হয়ে গেছে।
Yeah.
ওকে, সো যেতে যেতে আমরা কথা বলতে পারবো, নো প্রবলেম। সো যেটা বলছি আপু, ভিডিও ভালো লাগে। নীল পাখি Shishi, thank you so much. Antara, thank you, ভালোবাসা। আর নূর আপু, নূর আপু অনেকদিন পর যুক্ত হয়েছো, thank you. আমি ভালো আছি, thank you. আপু আপনাদের লাইভে আসলে মন ভালো হয়ে যায়, thank you. Farzana আপু শাকিব খানকে অনেক ভালোবাসে, অনেক মানে অনেক, কিন্তু উনি ভুলকে ভুল বলার সাহস রাখে, তাই কিছু লোকে চুলকানি ওঠে। একদমই তাই। আসলে দেখো, আমার কাছে হচ্ছে ভালোবাসা মানে এই নয় যে সেটা চোখ বন্ধ করে ভালোবাসা, আর ভালোবাসা মানে এই নয় যে ভালোবাসার মানুষের কোনো ভুল আমি ধরতে পারবো না। এটা মানে আমি মনে করি যে তার সাথে আমি প্রতারণা করছি, আমি আমি আসলে তাকে ভালোই বাসি না। তো আমি এবং বাপ্পা আমরা দুজনই শাকিব ভাইকে অনেক বেশি ভালোবাসি, এটা বরাবরই থাকবে। বাট আমরা চাই যে ভালোর শেষ নেই, তিনি তাকে আরো ভালো করুক। ভুল ত্রুটি নিয়েই আমরা মানুষ, মানে আমরা কেউই ভুলের ঊর্ধ্বে নই, তাহলে তো ফেরেশতা হয়ে যেতাম। তো ভুলগুলোকে শুধরে নেওয়া হচ্ছে গিয়ে আসলে আমি মনে করি বিবেচক মানুষের কাজ, এটাই আমি তার কাছ থেকে আশা করি, that's it. ওকে, তো আহ আপু তোমাদের লাভ যখন শুরু হয় তখন আমার লাইভ যখন শুরু হয় তখন আমার মোবাইলে কোনো নোটিফিকেশন আসে না, আমি তো তোমার লাইভ দেখতে চাই আর তোমার কথা অনেক ভালো লাগে। আহ Nusrat Mahi, thank you so much dear. তুমি এটা একটা কাজ করো, আমার পেজটা তোমরা সবাই ফেভারিটসে দিয়ে রাখো যাতে করে যে কোনো নোটিফিকেশন মিস না হয়। হ্যাঁ, এটা তোমরা করতে হবে তোমাদেরকে। আপু আহ তোমার নিজের বাড়ি কোন জায়গায়? মায়াবী। আচ্ছা মায়াবী, আমি উত্তরবঙ্গের মেয়ে। Thank you Ishrat Jahan. Rafiqul Islam দেখছে, আমার নির্ঝরা মিতু আপু আছে, অনেক ভালোবাসা, thank you. Adiba দেখছে, আপু শাকিব খান কি জয়ের জন্মদিনের দিন থাকবে? আহ, এটা তো বলতে পারছি না, সময় বলে দেবে। আম, মোহাম্মদ ইব্রাহিম দেখছে, thank you, শুভকামনা দোয়া রইল, thank you মায়াবী রাত। তোমাদের জন্য মিতু আপু, তোমরা আমাকে এত ভালোবাসো, আমি আসলে তোমাদের মতো এরকম একটা এক্সটেন্ডেড ফ্যামিলি। এন্ড তার চেয়েও বড় কথা যে আমি সবসময় এরকম চেয়েছি, বাপ্পা জানে আমার সবসময় একটা স্বপ্ন ছিল যে আমার মানে পেজে যারা থাকবে এরা এরা সে সৎ মানুষগুলো থাকবে, যারা সকল ভালোবাসার ঊর্ধ্বে গিয়ে সত্য কথা বলতে ভয় পাবে না, যে আমাকে ভালোবাসে বাট আমার ভুলটাও লজিক ধরিয়ে সেটা বলে দেবে যে আপু এটা হচ্ছে লজিক এবং এই জায়গায় মনে হয় তোমার এটা ঠিক করা উচিত, আমি মাথা পেতে নেব। হ্যাঁ, কিন্তু ইললজিক্যাল কোনো কিছু আমি কখনোই মানবো না, কারণ ইললজিক মানে ইললজিক, এটার কোনো রাইটস নেই, ঠিক আছে? তো এই মানুষগুলোকে পেয়ে আমি সত্যি এখন ধন্য। আহ তুফান ভাই আমার একজন সিনিয়র, আমার বড় ভাই, আহ এবং তারপর যে আপুগুলো এবং এত এত ভাইদেরকে আমি পেয়েছি, এরা এত সৎ এবং এদের বিবেচনা আছে, এরা জানে যে ভুল কোনটা সঠিক কোনটা, ঠিক আছে? তো এই জন্য আমার এদেরকে ভালো লাগে এবং এই ফ্যামিলিটা পেয়ে আমি সত্যি খুশি।
আপু, আমার জন্য একটু বড় করে কিছু বলেন, আমি পোস্ট করব। আপু, অন্তর বলছে, অন্তরের জন্য বড় করে কিছু বলো।
অন্তর হচ্ছে গিয়ে, অন্তরের জন্য যেটা কথা, অন্তরের ভিডিও আমি দেখি, আমার খুবই ভাল লাগে অন্তর, আমি ভিডিও দেখি তুমি জানো, এবং খুব মজা করে ছেলেটা কথা বলে। বাট যেটাই হোক অন্তর থেমে যাবা না, তুমি জানো যখন তোমরা বুঝতেই পারছো তোমাদেরকে থামানোর জন্য একটা পক্ষ চেষ্টা করছে, তোমাদেরকে থামানোর জন্য হেন কোনো ছোট কাজ নেই তারা করছে না, আর সেখানটাতে থেমে গেলে চলবে না। তুমি যেভাবে এগিয়ে যাচ্ছ এভাবেই এগিয়ে যাও, তুমি এভাবে এগিয়ে যাও তোমরা সবাই, ঠিক আছে? কারণ তোমরা একটা
ওই পিনটা সরায় পারফেক্ট নিউজ কে দেয়।
পারফেক্ট নিউজ কে
পারফেক্ট নিউজ সাগর, সাগরের আহ, এটা নতুন পেজ, এটা একটু পিন করে দিও আমাদের সাগর।
কোথায়? পারফেক্ট নিউজ আমি একটু দেখে নিচ্ছি, জাস্ট ওয়েট।
লড়াকু যোদ্ধা সাগর।
হ্যাঁ, পারফেক্ট নিউজ কে পেয়েছি, আমাদের সাগর ভাই। আমি ওনার, আচ্ছা প্রিয় যারা দেখছেন আমার ভাই বোনেরা, এই যে সাগর ভাই পারফেক্ট নিউজ অপু বিশ্বাস ফ্যান, আমি তাদেরকে হচ্ছে তাকে তারটা পিন করে দিলাম এখানে। ভাইয়াকে সাপোর্ট করো, ভাইয়া ভীষণ একজন যোদ্ধা মানুষ। এবং দেখো এখানে এসে অনেকেই বলবে যে এই যে অপু বিশ্বাস ফ্যানদেরকে আপনি ইয়ে করছেন।
ফারজানা, সবচেয়ে একটা আনন্দের খবর হলো যে আমাদের আহ, দুই গ্রুপে।